শ্বশুর বাড়িতে ভাতের অনেক দাম। আসলে একটু পান থেকে চুন খসলেই বউদের এই ক্যাপশনটা ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। একটু ভুলের কারণে যদি শাশুড়ি আপনাকে বকে, সেটাও ফেসবুকে পোস্ট করা হয়ে যায়, স্বামীর কাছে বলা হয়ে যায়। ঠিক একই ভুলের কারণে যদি আপনার মা আপনাকে বকে কিংবা আপনার মা আপনাকে মারে, আপনি কিন্তু ওই পোস্টটা কখনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন না, না কারো কাছে বলবেন। দিন শেষে আপনি মায়ের কোলে ফিরে যাবেন। আর শাশুড়ি যখন বকলো তখন স্ট্যাটাস দিবেন, শ্বশুর বাড়ি ভাতের অনেক দাম, সে কি হ্যান ত্যান কত কিছু। আরে ভাই, নিজেও তো একটু মায়ের চোখে দেখতে পারেন না, দেখলে ক্ষতি কি?